উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের ছেলে মেয়ে উভয়কেই বলছি, যারা 2024-এ পরীক্ষা দিয়েছো বা গত বছর বা তার আগের বছর পাশ করে বসে আছো, তাদের জন্য পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে একটি অত্যন্ত সুখবর। বিষয়টা কি না, ANM এবং GNM অর্থাৎ অক্সিলারি নার্সিং অ্যান্ড মিডওয়াইফারি শুধুমাত্র মেয়েদের জন্য, অর্থাৎ ANMটি শুধুমাত্র মেয়েদের জন্য, GNM general nursing and midwifery এটা ছেলে এবং মেয়ে উভয়ের, অর্থাৎ ছাত্রছাত্রী উভয়েরই জন্য। এই দুটি কোর্সে 15,000 প্রতি বছর সরকারিভাবে সার্ভিস হয় 15,000-এর উপর। পশ্চিমবঙ্গের স্বাস্থ্য দপ্তরের আন্ডারে বিভিন্ন মেডিকেল কলেজগুলিতে 15,000 সিট রয়েছে এবং প্রতি বছর এর থেকে বেশি সংখ্যক ছাত্রছাত্রী একটা জবে ঢুকছেন। জব নিশ্চয়তা একটা মোটামুটি এসেছে এই জায়গাটিতে। এই চাকরির দুর্মূল্যের বাজারে যারা রুগীদের সেবা করতে চাইছো, অর্থাৎ সেবা মনোবৃত্তি নিয়ে এই পেশায় আসতে চাইছো, তাদের জন্য অত্যন্ত সুখবর। আর যারা এতে আসবে না অন্য কোনোভাবে, তাদের জন্য তো একটা ভিডিও করেছিলাম CUET অন্য ভারতবর্ষের বিভিন্ন কলেজে ভর্তির বিষয়, সেটা আশা করি দেখেছ। তো এই বিষয়ে কিভাবে ভর্তি হতে হয়, কি লাগে না লাগে, এই বিষয়গুলো ডিটেলসে আলোচনা করছি একদম কম্পিউটারের স্ক্রিনে। শুধুমাত্র কয়েকটা কথা চট করে বলে নেই যে এটা কিন্তু West Bengal Joint Entrance Board এই পরীক্ষাটা নিয়ে থাকে। মাধ্যমিক স্ট্যান্ডার্ডের প্রশ্ন হয়, সেখানে 100 MCQ প্রশ্নের অ্যান্সার করতে হয় 1.5 ঘন্টার মধ্যে। OMR শিটে পরীক্ষা দিতে হয়, ব্ল্যাক অথবা ব্লু ওয়ে কালিতে ফিল আপ করতে হয়। এজ হতে হয় মিনিমাম 17+। আশা করি যারা উচ্চ মাধ্যমিক দিয়েছ তারা প্রত্যেকেই 17+ এজ। তাহলে আমরা খুব একটা দেরি করব না, নিশ্চয়ই ঢুকে পড়ব। তার আগে বলি, এই তথ্যটা যাতে বেশি স্টুডেন্ট পেয়ে থাকে তার একটা ভূমিকা তোমার থাকলো। তুমি অবশ্যই একটু শেয়ার করে দিও বিভিন্ন তোমাদের বন্ধুবান্ধব এবং গ্রুপে। আমরা চলে যাচ্ছি সরাসরি কম্পিউটার স্ক্রিনে।
তাহলে আমরা একটি ওয়েবসাইটে যাচ্ছি, সার্চ ইঞ্জিনে যাচ্ছি। প্রথমে ধরো গুগল সার্চ ইঞ্জিনে আমরা WBJEEB যদি এইটুকু লিখি তাহলেও কিন্তু চলে আসে। এটাকে আমি ক্লিক করলেই খুলে যাবে ওই বোর্ডটি, West Bengal Joint Entrance Examination Board. এই বিষয়ে নানান তথ্য তুমি এখান থেকে পাবে। তো এখানে অ্যাবাউট আস, হোম এক্সামিনেশন, এখানে যেহেতু আমরা আজকে ANM এবং GNM বিষয়ে আলোচনা করব, কিভাবে ফর্ম ফিল আপ করতে হয় এই বিষয়গুলি, কারা কারা অ্যাপ্লিকেবল, কবে শুরু কবে শেষ, এই বিষয়গুলো। তাহলে আমরা এখানে ANM এবং GNM এই জায়গাটিতে ক্লিক করলাম। আচ্ছা, এখানে ANM GNM click করলে এখানে দেখে বেশ কিছু জিনিস খুলে আসবে। তো আমরা যদি প্রথমেই টাইম টেবিলটা দেখে নিই যে কোন টাইম টেবিলে পরীক্ষা হচ্ছে, তাহলে এখানে দেখো যে online application with payment of fees 21/3, অর্থাৎ 21 দিনে শুরু হয়েছে, চলবে 21/4 পর্যন্ত। ফর্ম ফিল আপে বা কোনো কারণে কিছু ভুল হয় সেটাকে তুমি রিভাইজ করতে পারবে। কী লেগেছে? Online correction and downloading revised confirmation page, তুমি কারেকশন করতে পারো 23 এপ্রিল থেকে 25 এপ্রিল, অর্থাৎ হাতে তোমার 3 দিন সময় থাকবে, যেখানে কিছু কিছু জিনিস কারেকশন করা যাবে, কিন্তু সব জিনিস কারেকশন করা যাবে না। যেমন এক্সামিনেশন জোন কারেকশন করা যাবে না। Publication of downloading admit card, admit card download কবে থেকে শুরু করতে পারবে না 5/7, 5ই জুলাই, এটা টেন্টেটিভলি বলেছে আর কি, সম্ভবত যে 5 তারিখ থেকে মোটামুটি শুরু করতে পারবে, 14/7 পর্যন্ত, অর্থাৎ 10 দিন ধরে চলবে এই অ্যাডমিট ডাউনলোড করার কাজ। ডেট অফ এক্সামিনেশন, পরীক্ষা হবে 14/7, দুপুর 12টা থেকে 1:30। Publication of result to be notified later, এটা পরবর্তী ক্ষেত্রে জানানো হবে, অর্থাৎ আমরা এটা জানলাম। এরপরে কিছু কিছু প্রশ্ন থাকে অনেক সময় যে কি কি এরকম 50খানা প্রশ্নের পরপর উত্তর দেওয়া রয়েছে, কারা আবেদন করতে পারবে। খেয়াল রাখবে, ANM কোর্সটা শুধুমাত্র মেয়েদের জন্য, উচ্চ মাধ্যমিক পাশ করেছ শুধুমাত্র মেয়েদের জন্য। আর GNM কোর্সটি ছেলে এবং মেয়ে উভয়ের জন্য। এই কোর্সে বসার জন্য কি কি যোগ্যতার প্রয়োজন রয়েছে খেয়াল রাখবে। 40% মার্কস দরকার, 10+2, অর্থাৎ এইচএস বা পশ্চিমবঙ্গে যে সমস্ত বোর্ডগুলি পরীক্ষা নেয় দ্বাদশের বা ভোকেশনাল থেকে তুমি যদি পাশ করো তাহলে 40% মার্কস হলেই এটা অ্যাপ্লিকেবল। নেক্সট হচ্ছে যে দুটি কোর্সের জন্য আলাদা আলাদা কি ফর্ম ফিল আপ করতে হবে? না, শুধুমাত্র একটাই। আর নির্দিষ্ট যোগ্যতা সব উল্লেখ করা আছে, তো পরে দেখে নেবে। সব এমসিকিউ টাইপের প্রশ্ন হবে, এমসিকিউ কীভাবে ফিল আপ করতে হয় এইসব বিষয়গুলি থেকে অনেকগুলো। এই যে ফর্ম জমা পড়ার কি সংশোধন করা যাবে, সংশোধন পর্ব যেটা বলছিলাম চলবে। এটা প্রাথমিক তথ্য যেমন নাম, পিতার নাম, মাতার নাম, লিঙ্গ, ডোমিসাইল সার্টিফিকেট এবং বয়স পরিবর্তন করা যাবে না, ভালো করে দেখে নাও। 50খানা প্রশ্ন আছে, তুমি ইচ্ছা করলে ধরে ধরে সুন্দর করে প্রত্যেকটা পড়ে নেবে। আমি সবগুলো পড়লে ভিডিও লম্বা হবে, তাই সবগুলো পড়ছি না। শেষে কি লেখা রয়েছে, কখন এবং কিভাবে আমার একাডেমিক ও তথ্যগুলি যাচাই করা হবে তার তথ্য ইনফরমেশন বুলেটিনের 3.3 অনুচ্ছেদে রয়েছে। এরপরে আসি, তুমি যখন রেজিস্ট্রেশন করবে, রুলস হলো, টাইম টেবিল হলো, ইনফরমেশন, রেজিস্ট্রেশন যখন তুমি করতে যাবে তখন এখানে এই যে ইম্পর্টেন্ট লিঙ্ক ANM এবং GNM, এইটার ক্ষেত্রে ক্যান্ডিডেটের সাইন ইন, তাহলে তোমাকে এখানে সাইন ইন করতে হবে। এখানে দেখো নিউ ক্যান্ডিডেট রেজিস্ট্রেশন, তাহলে যেহেতু এই অংশটা আমার কাছে নতুন, অতএব আমি এই অংশটা ফিল আপ করবো না, আমি চলে আসব নিউ ক্যান্ডিডেট রেজিস্ট্রেশন। এখানে কিন্তু আমাকে এইসব বিষয়গুলো পড়ে নিতে হবে, কি কি পাসওয়ার্ড লাগবে, কি পাসওয়ার্ডটা কত ডিজিটের হবে, কিভাবে হবে, আপার কেস লোয়ার কেস, এই নানা রকম বিষয়গুলো রয়েছে, তার ফিজ স্ট্রাকচার কীরকম, এইসব বিষয়গুলো জেনে পরে ফর্ম ফিল আপ করতে হবে। অনলাইন রেজিস্ট্রেশন কীভাবে করতে হবে স্টেপ বাই স্টেপ সব বিষয়গুলো এখানে দেখে নেবে। Candidate are advise not to disclose or share the password with anybody, এটা বারণ করছে বলতে যে তুমি ডিসক্লোজ করো না। এরপরে I have downloading information bulletin, read, understand all the instruction therein as well as those mentioned above and filling up online application form accordingly. I agree হওয়ার পরেই তারপর তোমার ফর্ম ফিল আপ শুরু হবে। তো আমি এখানে ফর্ম ফিল আপের যে পিডিএফটা খুলেছিলাম সেই ফর্ম ফিল আপের পিডিএফটা থেকে এবারে আসি। এখানে ফর্ম ফিল আপ তোমাদের ক্যান্ডিডেট নাম, মাদার নাম, ডেট অফ বার্থ, এই বিষয়গুলো ফিল আপ করতে হচ্ছে। তারপরে সাবমিট করতে হবে। সাবমিট করার পরে তোমাকে এখানে এই যে বলেছে password must be 8 to 13 character long, password must have at least one upper case alphabet, password must have at least one lower case alphabet, at least at numeric value অর্থাৎ 1 2 3 4 এই সংখ্যাটা 8 9 10, password must have at least one special character, সেটা এক্সাম্পল @, হ্যাশ চিহ্ন বা এই যে চিহ্নগুলো রয়েছে এইসব চিহ্নগুলো তোমাকে দিয়ে করতে হবে। তারপরে সিকিউরিটি পিন ভেরিফিকেশান এটা হয়ে যাওয়ার পর সাবমিট হবে। সাবমিট হওয়ার পরে তারপর তুমি পরবর্তী পেজে যাবে এবং পরবর্তী পেজে ক্যান্ডিডেটের নাম, বাবার নাম, মায়ের নাম, gender, identification type, school ID number. তোমরা জানো যে স্কুলে তোমার কাছে তোমার স্কুলে একটি আইডি নম্বর রয়েছে, প্রত্যেকেই সেটা বাংলার শিক্ষা পোর্টালে সে আইডিটি রয়েছে, স্কুলে চাইলে পাবে। আর কন্ট্যাক্ট ডিটেল, তোমার পার্মানেন্ট একটা মোবাইল নাম্বার, ইমেল, এইসব বিষয়গুলো দেওয়ার পরে সাবমিট নেক্সট করতে পারো, এডিট করতে পারো, ঠিক আছে। তো সাবমিট নেক্সট করেও তুমি এগিয়ে আসতে পারো। তারপর এখানে তথ্যগুলো দেখে নাও, তোমার মোবাইলে পাসওয়ার্ড আসবে বা ওটিপি আসবে, পাসওয়ার্ড নয় ওটিপি আসবে, সেই ওটিপিটা এখানে পুট করবে। সিকিউরিটি পিন তোমাকে এখানে দিতে হচ্ছে, সিকিউরিটি পিন এইটা অর্থাৎ 77 যেটা লেখা রয়েছে, সিকিউরিটি পিনটা করার পরে ভেরিফাই অ্যান্ড ফাইনাল সাবমিট, এতটা পর্যন্ত। এরপরে দেখো তোমার কী কী সাবমিট কমপ্লিট হয়েছে, দেখো রেজিস্ট্রেশন ফর্মটি কমপ্লিট হয়েছে। এবারে application form, choice of course, qualification details, এই বিষয়গুলো তুমি ধীরে ধীরে ফিল আপ করতে পারবে। অর্থাৎ একটু সময় ধরে যদি নিজে বাড়ি থেকে বসো কম্পিউটারে, সেটা সবথেকে ভালো হয়, আর কিংবা তোমাকে কোনো কম্পিউটার সেন্টারে গিয়ে ফর্ম ফিল আপ করবে। তো এই বিষয়গুলি ফর্ম ফিল আপ করার পর তোমাকে প্রস্তুতি নিতে হবে, অর্থাৎ anm GNM এর কোর্সে কিভাবে কি থাকে সেই বিষয়ে এবার আমরা আসছি। দেখো এখানে কি লিখেছে দেখো তো, যে ANM অর্থাৎ এবং GNM এই দুটোই ফর্ম ফিল আপ শুরু হয়েছে, এটা লিখেছে। পরীক্ষার ডেট, মোট 100টি টাইপের MCQ type প্রশ্ন থাকবে, যার পূর্ণমান 115। বিষয় বিভাজন, কি কি বিষয়ের পরীক্ষা হবে, লাইফ সায়েন্স মাধ্যমিক লেভেলের, physical science, basic English, basic mathematics, general knowledge এবং লজিক্যাল রিজনিং। OMRটি মানে অর্থাৎ কালো বা নীল রঙেতে বল পেন দিয়ে ভরাট করতে হবে, নিশ্চয়ই এগুলো প্র্যাকটিস করে নেবে, হ্যাঁ, নয়তো গিয়ে খুব ভুল হয়। আমরা যখন দেখি যে স্টুডেন্টরা ঠিক ঠিক ফিল আপ করতেও পারছে না, তাহলে ভুল উত্তরের ক্ষেত্রে নেগেটিভ মার্কিং হবে।
31শে ডিসেম্বর 2023-এর ভিত্তিতে নিরবচ্ছিন্নভাবে তোমাকে কমপক্ষে 10 বছর পশ্চিমবঙ্গের স্থায়ী অধিবাসী পুরুষ বা মহিলা প্রার্থী জন্ম তারিখ এর আগে হয়ে থাকলে, অর্থাৎ খেয়াল রাখবে 17+, আর বয়সের কোনো ঊর্ধ্বসীমা নেই, ঠিক আছে। ইংরেজি বিষয় আলাদাভাবে পাস মার্কস লাগবে 10+2 স্তরে, অর্থাৎ তোমাকে ইংরেজি পাস করতে হয়। 10+2 ভোকেশনাল স্ট্রিমের পড়ুয়ারা নির্ধারিত কয়েকটি বিষয়ে নিয়ে পড়ে থাকলে পরীক্ষায় বসতে পারবে এবং এই সাইটে গিয়ে বিষয়টা আবেদন করার কথাটা বলা হচ্ছে। আশা করি বিষয়টা বুঝতে পেরেছ। যারা মনে করবে তারা অবশ্যই ফর্ম ফিল আপ করবে এবং প্রস্তুতি নেবে। সকলকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি।